يا محمد يا شاه مدينة يا مجتبى يا مصطفى تاجدار مدينة صلي على يا محمد يا شاه مدينة يا مجتبى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, welcome to my YouTube channel of Jadid Media Gournadi. So কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আপনারা কেউ কখনোই ভাববেন না যে বিবাহিতরা কিন্তু কিপটে হয়, এটা কেউ কখনো মাথায় ধারণা করবেন না। এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা, ভুল ধারণা, এটা বুঝবার চেষ্টা করুন। কথা ছিল সে আমাকে একটু আগাইয়ে নেবে, কিন্তু সে আমাকে আগাইয়ে নিল না। সে আমাকে এখন গৌরনদী যেতে বলতেছে। তাই রোদ দুপুরের মধ্যে, রোদের মধ্যে গাড়িতে করে আমার গৌরনদী যাওয়া লাগতেছে। মেরা দোস্ত, একটু আমাদের সঙ্গে থাকুন না। অবশ্য ভিডিওটা অনেক আগের, তো ভিডিওটা কোনো কারণে বা কোনো ভিডিওর সব ক্লিপগুলো পাই নাই বিধায় আমরা আপনাদের সঙ্গে আগে ছাড়তে পারিনি। তো এখন আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওর মধ্যে অনেক মজা হবে, অনেক হাসি তামাশা হবে, একটু আমাদের সঙ্গেই থাকুন। এর থেকেও বেশি আকর্ষণ রয়েছে তাওহিদ জামিল ভাইয়ের একটা ইসলামিক নাশিদ, একটু শুনুন না মন দিয়া।
चेहरे से तेरे और शब की रौनक जुल्फों से अल्लाह अल्लाह अल्लाह।
তো দেখতে দেখতে গৌরনদী চলে আসলাম। গৌরনদী এখন গাড়ি ভাড়াটা দিচ্ছি, এরপরেই সে আসবে। তো তার সঙ্গে প্রথমে ক্যামেরা না চালু করে তার সঙ্গে খাবারের একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
अल्लाह अल्लाह कंजुल।
তো খাবার শুরু হয়ে গেছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো পাশে বসে আছে, দেখেন একটু কিভাবে খাচ্ছে। বিবাহিতরা বিবাহিতরা কম খায় এটা আমি জানি, তাই তারে নিয়েই বসছি যেন আমি একটু বেশি দুই এক পিস খেতে পারি। আসলে গৌরনদীর মোগলাইটা না অসাম, আমি খাচ্ছি দেখেন, কিন্তু খুব মজা হচ্ছে। তা আমি দুই এক পিস বেশিই খাইছি ওর থেকে, তো উনি কমই খাইছে, উনি বেশি খেতে পারে নাই। উনিও একটা মসজিদের খতিব, আমিও একটা মসজিদের খতিব। তো জুমার দিন তো, তো জুমার নামাজের আগেই তো এটা হচ্ছে। তো আমি তো গিয়ে খাবো, কিন্তু আমার সফরটা একটু দূরে হবে আর ওনারটা তো কাছে, তাই উনি কম খাচ্ছে এই কারণে যেন দাওয়াতে বেশি খেতে পারে। তো আমারটা তো একটু দূরে, তাই আমি বেশি খাচ্ছি এই কারণে যেন আমি জার্নি করতে করতে গেলে আমার খাবারটা হজম হয়ে যাবে এবং এর মধ্যে যে আমি আরও বেশি ওখানে খেতে পারবো, তাই বেশি খাওয়া হচ্ছে। বিবাহিত ভাইটা আসলে কম খাইছে, কম খাওয়ার পরে এখন পেটে মনে হয় জায়গা রয়েছে, ফাঁকা রয়েছে। তো বলতেছে গরম তো অনেক, তো চলো জাদিদ আমরা আখের রস খাই। বললাম চলেন খাই। আমি বুঝতে পারছি আসলে ওনার পেটে ক্ষুধা লাগছে, ক্ষুধা রয়েছে, তাই গেলাম দুজন দুজনেই। তো দুজনে গিয়া দুইটা আখের রস খেয়ে আসলাম।
এরপরে উনি বলল, যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি, যে জাদিদ চলো তোমাকে আমি একটু আগায় দিয়ে আইসা আমি মসজিদে ঢুকি। কত বড় একটা আমার সৌভাগ্য, চিন্তা করেন না। তো ওনাকেও একটা রস দিলাম আমি দোকান থেকে এনে, আর আমিও একটা নিজে খেলাম। তো এরপরে রওনা হলাম জুমার মসজিদের উদ্দেশ্যে, জুমার মসজিদের উদ্দেশ্যে। তো তার পিছনে উঠলাম আমি, সে সামনে উঠলো, সে চালাচ্ছিল। তো খুব সুন্দর ড্রাইভ করতে পারে, বোঝাই যাচ্ছে সে একজন বিবাহিত ব্যক্তি। আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা এখানে সমাপ্ত করা হচ্ছে। যে যেখান থেকে দেখেছেন অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং তার সাথে সাথে বিবাহিত ভাইটাও কিন্তু কমেন্ট বক্সে তাকিয়ে আছে কে কি কমেন্ট করেন জানার জন্য। নেক্সট টাইম যদি বিবাহিত ভাইটাকে নিয়ে আসি অবশ্যই তাকে সম্পূর্ণ টাইম ক্যামেরার সামনে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।